বাংলাদেশের রাজনীতিতে কখন যে কি হয় বলা কিন্তু খুব মুশকিল। যেমন ধরুন, এমন একটা বিষয় যা প্রায় ইতিহাস হয়ে গিয়েছিল, সেটাই এখন নতুন করে বিতর্কের একেবারে কেন্দ্রে চলে এসেছে। আর এই পুরো বিতর্কের মূলে আছে একটাই প্রশ্ন, খুব সহজ কিন্তু ভীষণ রহস্যময়। শেখ হাসিনার সেই পদত্যাগপত্রটা আসলে কোথায়? এই একটা প্রশ্নের মধ্যেই কিন্তু পুরো ঘটনাটা লুকিয়ে আছে। তো ব্যাপারটা ঠিক কি, এটা বুঝতে হলে আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে। পাঁচই আগস্টের সেই ক্ষমতার পালা বদলকে তো সবাই একটা যুগের সমাপ্তি বলেই ধরে নিয়েছিল, কিন্তু একটা প্রশ্ন ঠিকই থেকে গিয়েছিল, যা এখন আবার নতুন করে শোরগোল ফেলেছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পর সবাই তো ধরেই নিয়েছিল যে তার পদত্যাগের বিষয়টা মিটে গেছে, কিন্তু হঠাৎ করেই যেন পুরনো এক বিতর্ক আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। আর এর পেছনে রয়েছেন একজন শীর্ষস্থানীয় রাজনীতিবিদ, যার এক মন্তব্যেই সব তোলপাড়। আর এই বিতর্কের আগুনে নতুন করে ঘি ঢেলেছেন বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব। কালের কণ্ঠের এক টকশোতে তিনি এই বিস্ফোরক দাবিটি করে বসেন। তার কথা অনুযায়ী দেশের স্বার্থে রাষ্ট্রপতি নাকি এক অসম্ভব বোঝা নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। কিন্তু এই পদত্যাগপত্র নিয়ে এত কথা হচ্ছে কেন? এই বিভ্রান্তির শুরুটা কোথায়? চলুন ফিরে যাই সেই পাঁচই আগস্টের দিনটিতে, যেদিন এই পদত্যাগপত্র নিয়ে প্রথম ধোঁয়াশা তৈরি হয়েছিল। সেদিন ঠিক কি কি ঘটেছিল? দেখুন, প্রথমে তো শেখ হাসিনা দেশ ছাড়লেন, তারপরই সেনাপ্রধান আর রাষ্ট্রপতি ঘোষণা করলেন যে তিনি পদত্যাগ করেছেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই একটা গুঞ্জন শুরু হলো, যা পরে একটা বড় প্রশ্নের রূপ নিল। পদত্যাগপত্রটা কি আসলেই কেউ দেখেছে? এখন প্রশ্ন হল, একটা পদত্যাগপত্র মানে এক টুকরো কাগজ, এটা নিয়ে এত মাথা ব্যথা কেন? কারণটা হলো সাংবিধানিক শূন্যতা, মানে এমন একটা অবস্থা যখন দেশের কোনো বৈধ শাসক থাকে না, যা দেশকে ভয়াবহ সংকটের দিকে ঠেলে দিতে পারে। তাই ক্ষমতার হস্তান্তরটা আইনমাফিক হওয়াটা জরুরি। তো কিছুদিন তো এই সরকারি ভাষ্যটাই সবাই মেনে নিয়েছিল, কিন্তু তারপরই মাঠে নামলেন একজন সাংবাদিক, আর তার তোলা কিছু প্রশ্নে পুরো ঘটনাটা মোড় নিল। প্রথমবারের মতো বিষয়টা জনসমক্ষে একটা চ্যালেঞ্জের মুখে পড়ল। মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী তিনি ঠিক করলেন যে এই রহস্যের শেষ দেখে ছাড়বেন। তিনি সরাসরি চলে গেলেন রাষ্ট্রপতির কাছে। আসল সত্যটা কি সেটা জানতেই হবে। আর তার এই উদ্যোগে কিন্তু এক রাজনৈতিক ঝড়ের জন্ম দিয়েছিল। আর এখানেই আসল টুইস্ট। একদিকে দেখুন রাষ্ট্রপতি সবার সামনে বলছেন, হ্যাঁ, পদত্যাগপত্র আমার কাছে আছে। আবার অন্যদিকে সেই সাংবাদিকের কাছেই তিনি নাকি পরে স্বীকার করছেন যে এর কোনো কাগজপত্র, কোনো প্রমাণই তার কাছে নেই। ভাবা যায়, এই দুটো একদম বিপরীতধর্মী কথাই কিন্তু রাজনৈতিক বিতর্কে ঘি ঢেলেছিল।
আচ্ছা, তাহলে বর্তমানে ফেরা যাক। বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিবের নতুন তত্ত্বটা ঠিক কী? তিনি এই দুটো ভিন্ন ভিন্ন কথাকে মেলাচ্ছেন কিভাবে? হাবিব সাহেবের যুক্তিগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। তার মতে রাষ্ট্রপতি সেদিন আসলে ইচ্ছে করেই জনগণকে পুরোটা বলেননি। কেন? কারণটা হলো দেশের বৃহত্তর স্বার্থ। তিনি চাইছিলেন যে কোনো মূল্যে একটা ভয়ঙ্কর ক্ষমতার শূন্যতা এড়াতে, আর সেই সংকট এড়ানোর জন্যই নাকি তিনি এই কঠিন দায়িত্বটা নিজের কাঁধে নিয়েছিলেন। তো যেই না এই খবরটা ছড়ালো যে কোনো চিঠি নেই, সাথে সাথেই কিন্তু রাজনৈতিক অঙ্গনে ঝড় উঠে গেল। কিছু দল রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করা শুরু করল। কিন্তু হাবিবের মতে এই দাবিটাই ছিল একটা মারাত্মক ভুল, যা পরিস্থিতিকে আরও খারাপের দিকে নিয়ে যেতে পারত। তাহলে কি এই অমীমাংসিত বিষয়টা আর রাষ্ট্রপতির বিরুদ্ধে নেয়া কিছু পদক্ষেপ দেশকে একটা সাংবিধানিক সংকটের দিকে ঠেলে দিচ্ছিল? হাবিব কিন্তু ঠিক এটাই মনে করেন। তার মতে এই পদক্ষেপগুলো ছিল এক কথায় অসাংবিধানিক। রাষ্ট্রপতিকে যে কি পরিমাণ চাপের মধ্যে রাখা হয়েছিল তার একটা বড় উদাহরণ হল বিদেশের দূতাবাসগুলো থেকে তার ছবি সরিয়ে ফেলার ঘটনাটা। এই ঘটনায় বিতর্ক আরও বেড়ে যায়। হাবিবুর রহমান হাবিবের মূল আপত্তির জায়গাটা হল এই কাজটা কোনো নিয়ম মেনে হয়নি। দেখুন, নিয়ম হল পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা আনুষ্ঠানিক চিঠি যাবে, কিন্তু করা হলো কি, পররাষ্ট্র উপদেষ্টা শুধু ফোন করে নির্দেশ দিয়ে দিলেন, আর সেটাও কখন? যখন রাষ্ট্রপতি তখনও স্বপদে বহাল। এটা তো একদমই নিয়মবিরুদ্ধ একটা কাজ। হাবিব মূলত একটা ডমিনো এফেক্টের ব্যাপারে সতর্ক করছেন। তার মতে প্রথমে চিঠি নিয়ে রাষ্ট্রপতিকে বিতর্কিত করা হলো, এরপর চেষ্টা করা হলো তাকে অসাংবিধানিকভাবে সরানোর। আর এর ফলাফল কি হতে পারত? একটা সত্যিকারের সাংবিধানিক সংকট, যা দেশকে আবার অস্থিতিশীল করে তুলত। মানে যে সংকট এড়াতে এত কিছু, দেশ সেদিকেই এগিয়ে যাচ্ছিল। তাহলে যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই আবার ফিরে আসি। পুরনো একটা বিতর্ক কি বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো সংকট তৈরি করতে যাচ্ছে? এর উত্তর তো সময়ই দেবে। কিন্তু একটা কথা বলাই যায়, এই হারিয়ে যাওয়া চিঠির রহস্যের রেশ সহজে কাটছে না।